আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি হলো অবাধ্য স্ত্রীকে বাধ্য করার Todbir বা অবাধ্য ভালোবাসাকে বাধ্য করার Todbir. আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন বা আপনি আপনার কোনো স্ত্রী বা আপনার কোনো স্বামী, সে আপনার অবাধ্য চলে, সে আপনার কথায় কোনো পাত্তা দেয় না, আপনি তাকে কিভাবে বাধ্য করবেন? এক কথায় তাকে কিভাবে আপনার প্রেমে আপনার ভালোবাসায় আবদ্ধ করবেন, আপনি কিভাবে এক কথায় বশ করবেন, তার সহজ উপায়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি ফলাফল পাবেন একশো পার্সেন্ট গ্যারেন্টি এবং নিজের বাড়িতে বসে। তো চলুন কিভাবে বশীকরণ করতে হয় বা বাধ্য করতে হয় সেটা বলা যাবে। চলুন ভিডিওর মেন পূর্বে বলছে অবাধ্য স্ত্রী বাধ্য করার Todbir. যে স্ত্রী তার স্বামীর কথা শোনে না, যে স্ত্রী তার স্বামীর কথা শোনে না, স্বামীকে অবাধ্য করে চলে যায়, স্বামীর কোনো কথাকে গুরুত্ব দেয় না, কান দেয় না বা কোনো, এবং যে স্বামী তার স্ত্রীর কথা শোনে না, স্ত্রী যেটা বলে সেটা স্বামী শোনে না, স্বামী স্ত্রীকে ধরে ধরে মারে, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, স্ত্রীর সাথে ভালোভাবে থাকতে চায় না, বা স্ত্রী আপনাকে ছেড়ে স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, বা এটাও করা যেতে পারে আপনার ভালোবাসার মানুষ আপনার কথা শোনে না, তাকে কিভাবে বাধ্য করবেন, যেটা বলবেন সেটাই শুনবে, হোক ছেলে বা হোক মেয়ে। তো বলছে যে স্ত্রী তার স্বামীর কথা শোনে না বা যে ভালোবাসার মানুষ তার স্বামীর কথা শোনে না, তার ভালোবাসার মানুষের কথা শোনে না, বা যে স্ত্রী যে স্বামী তার স্ত্রীর কথা শোনে না, আবার যে স্ত্রী তার স্বামীর কথা শোনে না এবং কথায় কথায় তাদের প্রতি রুস্তটা প্রদর্শন করে, মানে খারাপ ব্যবহার করে, এরূপ স্ত্রীকে বশ করার জন্য নিম্নের তাবিজটি মানে স্ক্রিনের তাবিজটি মেসওয়াক জাফরানের কালি দ্বারা, লাল কালি, সবুজ কালি, ব্লু কালি, কালো কালি, কোনো কালি দিয়ে লিখলে হবে না, মেসওয়াক জাফরানের কালি দিয়ে পানিতে ধৌত করে সে পানিটি পান করাবে ওই মেয়েটি বা ওই ছেলেটিকে যে আপনার কথা শোনে না। আল্লাহর ইচ্ছায় তার স্বভাব নরম হয়ে যাবে, নরম হতে হয়ে যাবে এবং হয়ে আসবে। তাবিজটি এই। তবে মনে রাখবেন, এই তাবিজটি একটা সাদা কাগজের উপর লিখতে হবে মেসওয়াক জাফরানের কালি দিয়ে, এবং নিচে আরবিতে ফলান বিনতে ফলান দিয়ে মেয়ে এবং মেয়ের মায়ের নাম লিখতে হবে। এক কথায় যাকে বশীকরণ করতে চান তার নাম এবং তার মায়ের নাম, এবং তার নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম আরবিতে লিখতে হবে। তাহলে আপনাদের বশীকরণ হয়ে যাবে। আপনি বলবেন, ভাইজান আমি তো আরবিতে লিখতে পারি না, বা আমার কাছে তো জাফরান কালি নেই, তা আমি কি করব। আমি বলবো, ভাইজান আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার এই কাজ আমি খুব দ্রুত তাড়াতাড়ি আপনার এই কাজ আমি করে দিতে পারবো। এবার আপনি বলবেন, ভাইজান এরকমভাবে হাজারো জায়গায় কাজ করিয়ে আমি ঠকে গেছি, কোনো ফলাফল পাইনি। আমি বলবো, ভাইজান দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, দুনিয়ায় কিছু মানুষ বেরিয়েছে, দুনিয়ায় কিছু চোর বেরিয়েছে, যারা হাজারো ইউটিউব চ্যানেল খুলে মানুষের ভিডিও আপলোড করছে, আমাদের ভিডিও চুরি করে তারা আপলোড করছে। তারা আদৌ কোনো Tantrik নয়, আদৌ তারা কোনো কবিরাজ নয়। তারা মানুষের পয়সা লোটার জন্য হাজারো ভিডিও দেখে হাজারো ভিডিও তারা নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করছে এবং মানুষ তাদের সাথে যোগাযোগ করছে, পয়সা দিচ্ছে, কাজ করে নেব বলে পয়সা নিয়ে আর যোগাযোগ রাখছে না। আমি হাত জোড় করে বলবো, ওই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন। আর যারা অরিজিনাল ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন, আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেকটা ভিডিও দেখুন। আমাদের প্রায় সাড়ে চারশোর উপরে বশীকরণ থেকে বিচ্ছেদ থেকে শুরু করে ইত্যাদি ভিডিও আপলোড করা আছে। আমরা এই চ্যানেলে কাজ করে থাকি, ইসলামিক সাতশো ছিয়াশি, আপনি আমাদের কাছে আমাদের ভিডিও দেখতে পারেন। তো যাই হোক ভাব বাবজি আমার, ওই সমস্ত মানুষ থেকে দূরে থাকবেন যারা মানুষকে ঠকাচ্ছে, কিছু ভণ্ড বেরিয়েছে ওই সমস্ত ভণ্ডদের থেকে। আর আমি বলবো যে আপনি বিভিন্ন জায়গায় ফলাফল পাননি, আপনি শেষবারের মতন আমাদের সাথে একবার যোগাযোগ করে দেখুন। আর একটা কথা মাথায় রাখবেন, ভালো এবং খারাপ নিয়ে দুনিয়া চলে, শুধু ভালো নিয়ে দুনিয়া চলে না, শুধু খারাপ নিয়েও দুনিয়া চলে না। সবাই যদি ভালো হয়ে যায় তাহলে খারাপটা হবে কে? আপনি সবার কাছে কাজ করিয়েছেন, কাজ হয়নি। আবার মাথায় রাখবেন, হাতুড়ে ডাক্তারের কাছেই রোগ ভালো হয়ে যায়। তো আপনি একবার যোগাযোগ করে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের কাজ করে দেব। আর কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত, আমি ইউটিউবে আপনাদের সামনেও বলছি, কাজ না হলে সম্পূর্ণ টাকা ফেরত। আর যদি কাজ না হয় নেক্সট আর ভিডিও বানাবো না, নেক্সট আর ভিডিও বানাবো না। তো যাই হোক, আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।